বানাবে। তাহলে বোঝা গেল আমি যতক্ষণ কথা বলি কোরআন দিয়ে যদি বলি কোনো মিথ্যা হওয়ার সম্ভাবনা। আমি সূরা আত-তাহরিমের একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরাটা পবিত্র কোরআন শরীফের 66 নাম্বার সূরা, সূরা আত-তাহরিম। এই সূরাটার মধ্যে দুটি রুকু আছে, 12টি আয়াত আছে। এই সূরাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনে নাজিল হয়েছে। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এই তেলাওয়াতটা সূরাতুল তাহরিমের 6 নম্বর আয়াত। এখন যদি আমি আয়াত থেকে কথা বলি, আপনার গায়ে যদি পড়ে, আমার গায়ে যদি পড়ে, কোনো কিছু করা যাবে? আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুসলমানগণ। এখানে আল্লাহ মুশরিকদেরকে বলেন নাই, কাফেরদেরকে বলেন নাই, ইহুদিদেরকে বলেন নাই, মুনাফিকদেরকে বলেন নাই। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহু আকবার। তাহলে আমরা যেন দুনিয়ার সব কাজকর্ম ছেড়ে দিয়ে জান্নাতের বাগানে আসতে পেরেছি, বোঝা গেল আলহামদুলিল্লাহ আমরা ঈমানদার। সুবহানাল্লাহ। তাহলে আপনি কথার ওজন দিবেন, আমার আল্লাহ আমাকে আর আপনাকে বলেছেন হে ঈমানদারগণ। সুবহানাল্লাহ। কু আনফুসাকুম, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়া আহলিকুম নারা, তোমার আহলে বাইতদেরকে, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, গ্রামবাসী সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে দুইটা পয়েন্ট বের হয়েছে। একটা পয়েন্ট হলো কু আনফুসাকুম, তুমি নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা বলেন তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। আপনি প্রশ্ন করলেন আমি কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবো? আপনি নিজে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, আল্লাহ তাআলার যে বিধানগুলো আছে, ফরজ বিধান, রাসূলের সুন্নাহ, রাসূলের আদর্শ, রাসূলের চরিত্র, রাসূলের স্বভাব, সব কিছুগুলো আপনি অক্ষরে অক্ষরে মানতে হবে। সুবহানাল্লাহ। তারপরে আপনি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন। আপনি অন্যজনকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চান, ওয়া আহলিকুম নারা, আপনি যদি আপনার আহলে বাইতদেরকে, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজনকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চান, তাহলে আপনি তাদের পেছনে আপনি মেহনত করতে হবে। মা বোনদেরকে জানিয়ে বলছে, আপনার যা স্বামীকে আপনি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চান, স্বামীকে অত্যন্ত কষ্ট করে পথে আনুন। আপনার স্বামী যদি নামাজ আদায় না করে, আপনার স্বামী যদি পর্দা না করে, আপনার স্বামী যদি হালাল ইনকাম না করে, আপনার স্বামী যদি হারাম পথে ইনকাম করতে চায়, স্বামীকে বাঁচায় আনো না, ডাক দিয়ে বলুন, প্রাণের স্বামী আমার, এই দুনিয়ার জমিনের ভিতরে আমি যদি বিপদে পড়ে যাই তুমি চলে আসো, আর তুমি যদি বিপদে পড়ে যাও তাহলে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে আমি তোমার উপরে ঝাঁপিয়ে পড়ি। কিন্তু শুনে রাখুন, কাল কিয়ামতের ময়দানে যদি তুমি বিপদে পড়ে যাও, আমি তোমাকে দেখলে পালিয়ে যাব, আমি তোমাকে দেখলে পালিয়ে যাব, তুমি তো আমাকে দেখলে পালিয়ে যাইবা। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, যার যার পাপের বোঝা সে বহন করবে, কারো পাপের বোঝা কেউ বহন করবে? সন্তান মায়ের পাপের বোঝা বহন করবে না, বাবা সন্তানের পাপের বোঝা বহন করবে না, মা সন্তানের পাপের বোঝা বহন করবে না, সন্তান মায়ের পাপের বোঝা বহন করবেন। প্রাণের স্বামী আমার, ও স্বামী আমার, দুনিয়ার জমিনে হারাম পথে থাকিয়া, পর্দায় থাকিয়া যেতটুকু তুমি অর্জন করতে পারো এতটুকুই আমার জন্য তোমার জন্য যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট। তুমি যদি কোরআনের পথে থাকো, ইসলামের পথে থাকো, আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী যদি থাকো, এই দুনিয়ার জমিনে যদি কিছু নাও পাও, কাল কিয়ামতের ময়দানে আমি আর তুমি জান্নাতের মধ্যে থাকবো। বলি সুবহানাল্লাহ। আপনি যদি ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী আমার, জাহান্নামটা অত্যন্ত ভয়ানক, ভয়ানক, জাহান্নামকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন। জাহান্নামটা কেমন ভয়ানক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় বসে দ্বীনের কথা শোনাইতেছেন, কোরআনের কথাগুলো শোনাইতেছেন, ইসলামের কথাগুলো শোনাইতেছেন, ইসলামের কথাগুলো শোনান। হঠাৎ করে একটা শব্দ চলে আসলো, অনেক বিকট শব্দ, গর্জন দিয়ে শব্দটা চলে আসছে। সকল সাহাবীরা ভয় পেয়ে গেলেন, জায়গাটা থর থর করে কাঁপা শুরু করেছে। সাহাবীরা বললেন, পয়গম্বর, এই শব্দটা কোথায় থেকে আসলো জানতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 70 বছর পূর্বে জাহান্নামের দিকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছে, আজ 70 বছর পরে জাহান্নামের তলায় গিয়ে পাথরটা পড়েছে। এই শব্দটা আমাদের কানে চলে আসছে। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আপনি কি এখন চিন্তা করেছেন পাথর একটা ওজন? মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করেছেন কিভাবে জানেন? পাথরের কথা কেন বললেন? পাথরটা হলো অত্যন্ত ভারী। একটা পাথর যদি আপনি পাঁচতলা বিল্ডিং থেকে যদি আপনি নিচের দিকে ফালান, পড়তে মাত্র 2 সেকেন্ড 3 সেকেন্ড সময়ের প্রয়োজন হবে। আর আপনি যদি একটু তুলা যদি পাঁচতলা থেকে নিচের দিকে ফালান, তাহলে এটা পড়তে অনেক সময় লাগবে, 2-3 মিনিট সময় লাগবে। একটা ওজনওয়ালা পাথর যদি জাহান্নামের দিকে ছাড়ার পরে যদি 70 বছর পরে গিয়া এই জাহান্নামের তলায় গিয়া আটকায়, মগজ যদি থাকে, ব্রেন যদি থাকে, বিবেক যদি থাকে, চিন্তা করো জাহান্নামের গভীরতা কতটুকু। আর এই জাহান্নামের জ্বালানি হবে অকুদুহান নাসু ওয়াল হিজারা। জাহান্নামের মধ্যে থাকবে শুধু পাথর আর গিয়া মানুষ। জাহান্নামের জ্বালানি হবে আর পাথর আর গিয়া মানুষ। এই জন্য দুনিয়ার মুসলমান চিন্তা করবা, আমি দুনিয়ার জমিনে থাকবো না, চিরন্তনের জন্য দুনিয়ার জমিনে আসি নাই, দুনিয়ার জমিনে তোকে চলে যাব। আমার জন্য একটা বিচারের জায়গা আছে, আমি যাই করি না কেন সব কিছুর হিসাব আমার আল্লাহর কাছে দিতে হবে, ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, জাহান্নাম কেমন জিনিস শুনে নাও, সংক্ষিপ্ত করে বলছি। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে অসংখ্য ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, জাহান্নামকে টেনে টেনে হাশরের ময়দানে উপস্থিত করো। কিন্তু সাবধান, জাহান্নাম কিন্তু অত্যন্ত ভয়ানক এক জিনিস, অত্যন্ত ভয়ানক এক জিনিস। জাহান্নামকে ভালো করে শক্ত করে ধরে রাখবা, না হয় ক্ষুধার্ত জাহান্নাম থাকবে। নাফরমানিদেরকে দেখলে একটা লাফ মারবে, এক লাফে সবগুলো একবারে খেয়ে ফেলবে, বিচার করতে দিবে না। তখন এক একটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতায় ধরবেন। জাহান্নাম যখন আসতে থাকবে, নাফরমানিদেরকে যখন দেখবে একটা লাফ মারবেন, তাদেরকে খাওয়ার জন্য একটা লাফ মারবে। আর ফেরেশতারা যখন বাধা দিবে, তখন ফেরেশতাদের বাধা পাওয়ার পরে জাহান্নাম একটা এমন জোরে বিকট আওয়াজ করবে, জাহান্নামের বিকটের আওয়াজে হাসরের ময়দানটাও সব থরথর করে কাঁপবে। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, এই ভয়ানক অবস্থা দেখে সকলে ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, বলবে মাবুদ গো, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে যাবেন, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলেই সিজদায় পড়ে যাবে, এমনকি আরশ বহনকারী সকল ফেরেশতারা সিজদায় পড়ে যাবে, সকলে ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে যাবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে যাবে। তাদের উম্মতের কথা একটু স্মরণ থাকবে না, সকলেই বলবে জাহান্নাম যেভাবে আসতেছে, আল্লাহ আমাদের উপায় কি হবে, আমাদেরকে বাঁচাও। ও দুনিয়ার মুসলমান, এই অবস্থায় শুধু আমাদের আখিরি নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের নিচে সাজদায় পড়ে যাবে আর বলবে রব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার। ও আল্লাহ, আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতদেরকে বাঁচাও। যখন আমার আল্লাহ রাসূল যখন এভাবে কান্না করবে, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, হাবিব আপনি মাথা উঠান, মাথা উঠান, মাথা উঠান, আজকে আপনি যা চাইবেন তাই দেওয়া হবে, আপনি যা বলবেন তা শোনা হবে, আপনি যা চাইবেন তাই দেওয়া হবে, আপনি যার জন্য সুপারিশ করবেন সেটা কবুল করা হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা যখন উঠাবেন, উঠে বলবেন, আল্লাহ, জাহান্নাম যেভাবে লাফায়া এদিকে আসতেছে, আপনি আগে জাহান্নামকে ওইদিকে ফিরান, আপনি জাহান্নামকে ওইদিকে ফিরিয়ে দেন, আপনি আমার উম্মতদেরকে বাঁচান, বাঁচান, জাহান্নামকে ওইদিকে ফিরিয়ে দেন। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা একটু পানি দিবেন, কাল কিয়ামতের ময়দানে একটু পানি দিবেন আর বলবেন, এই পানিটা আপনি জাহান্নামের দিকে ছিটকাইয়া দেন। আল্লাহু আকবার। এই পানিটা আপনি জাহান্নামের দিকে ছিটকাইয়া দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাল কিয়ামতের ময়দানে এই পানিটা জাহান্নামের দিকে ছিটকাইয়া দেওয়া হবে, তখন জাহান্নামটা এদিকে আসা বন্ধ হয়ে যাবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলবেন, মালিক রে, আপনি এমন কি পানি আমার হাতে দিলেন? এটা কি জানতে চাই দুনিয়ার কোন আবে কাউসারের পানি কিনা, আবে জমজমের পানি কিনা, আবে হালাতের পানি কিনা জানতে চাই। আপনি কি পানি আমার হাতের মধ্যে আপনি দিলেন, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা ধরে রাখতে পারে নাই, আপনি কি এমন পানি দিলেন? ওই পানিটা দেওয়ার সাথে সাথে জাহান্নামটা এদিকে আসা বন্ধ হয়ে গেল। আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, হাবিব, এটা দুনিয়ার জমিনের আবে কাউসারের পানি নয়, এটা আবে হালাতের পানি নয়, এটা আবে জমজমের পানি নয়, এই পানিটা হলো তোমার আখির জামানার তোমার নবীর উম্মতের চোখের পানি। জোরে বলেন না আল্লাহু আকবার। যারা দুনিয়ার জমিনের মধ্যে রাত্র যখন গভীর হয়ে গেল, নিজেকে নিজে গুনাহগার ভাবিয়া, নিজেকে নিজে জাহান্নামী বানিয়া, নিজেকে নিজে অত্যন্ত নাফরমান ভাবিয়া যখন রাত্র গভীর হয়ে গেছে, সেজদাকে লম্বা করে দিয়ে যখন চোখের পানি ফালাইয়া কান্না করেছে, আমি আল্লাহ এই চোখের পানিগুলো নষ্ট করি নাই, নষ্ট করি নাই, নষ্ট করি নাই। এই চোখের পানিগুলো আমি আল্লাহ অত্যন্ত যত্ন করে রেখে দিয়েছি। ও হাবিব, শুনে নাও, শুনে নাও, আমি জাহান্নামের আগুন বন্ধ করার জন্য, জাহান্নামের আগুন নিবানোর জন্য তোমার উম্মতের চোখের পানি ছাড়া তার চেয়ে আর বড় আমি আর কোনো কিছু বানাই না। জবান থেকে জানতে চাই, যখনই গুনাহ হয়ে যাবে তওবা করব কার কাছে? জোরে জোরে কার কাছে? আল্লাহর কাছে। যখন আপনি তওবা করবেন, আল্লাহর কাছে যখন আপনি মাফ চাইবেন, আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যদি সাগরের ফেনা পরিমাণও যদি গুনাহ করে, যদি আমার আল্লাহর কাছে তওবা করে নেয়, তওবা করলে আমি আল্লাহ তাআলা নিজেই মাফ করে দেব। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, সংক্ষিপ্ত আকারে বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবে উদাহরণ দিয়ে বলেছেন, একটা বাচ্চাওয়ালা মুরগি যদি মাটির মধ্যে মুরগি নিয়ে বাচ্চাদেরকে নিয়ে নামে, আর যদি একটা সিলে থাবা মারেন, ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য বাচ্চার মা একবার উড়াল দিয়া ছাদের মধ্যে ওঠে, গাছের মধ্যে ওঠে, যদি বাচ্চাটা নিয়ে যায়, ওই বাচ্চার মা আবার মাটির মধ্যে চলে আসে, তার দুইটা ডানা ছেড়ে দেয়, দুইটা ডানা ছেড়ে দিয়ে সন্তানদেরকে তার ভাষায় বলে, আয় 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 আয়, আমি মা বেঁচে থাকতে একটা সন্তান আর সিলের মুখে আমি যাইতে দেব না, আমি কাকের মুখে যাইতে দেব না। আল্লাহর নবী উদাহরণ দিয়ে বলেছেন, কাল কিয়ামতের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে, আমি একটা দেউর মারবো জাহান্নামের কিনারায়, আমি একটা দেউর মারবো পুলসিরাতের কিনারায়, আমি একটা দেউর মারবো মিজানের পাল্লার কিনারায়। আমি নবী বেঁচে থাকতে একটা উম্মত আমি জাহান্নামে যাইতে দেব না। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এজন্য দুনিয়ার জমিনে যদি যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো, আল্লাহর নবীর আদর্শ নিয়ে বেঁচে থাকবো, আল্লাহর নবীর সুন্নাত নিয়ে বেঁচে থাকবো। যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার কোরআনের আইন দুনিয়ার জমিনে চালু করার জন্য চেষ্টা করব। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদি আল্লাহ তাআলা তারপর বান্দাদেরকে মাফ না করেন, আল্লাহ রাসূল বারবার উদাহরণ দিবেন, যদি আমার উম্মতদেরকে কোনো কিছু যদি মাফ, কোনো কিছু দিয়া যদি মাফ না দাও, তাহলে আমি তায়েফের ময়দানে যে রক্ত ঝরিয়েছি, এই রক্তের বিনিময়ে তুমি আমাকে, আমার উম্মতদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। আমি যে উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছি, এই শহীদের বিনিময়ে তুমি আমার উম্মতদেরকে মাফ করে দাও। এভাবে যখন কান্না করবেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, আপনি এভাবে কাঁদবেন না, এভাবে কাঁদবেন না, কাঁদবেন না, আপনার কাঁদা আমি আল্লাহ সহ্য করতে পারি নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী, দুনিয়ার জমিনে আপনি কষ্ট করেছেন, আখিরাতের জীবনে আপনাকে আমি কষ্ট করতে দেব না। আজকে আপনি যা চাইবেন তাই দেওয়া হবে। ফাশফা লিমান শিতা, আপনি যাকে মন চায় তাকে নিয়ে বিনা হিসাবে আপনি জান্নাতে প্রবেশ করুন। এজন্য নবীর আদর্শ মানা দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? তাহলে ওই নবীর আদর্শ মানতে গিয়ে যদি জীবন চলে যায়, ওই নবীর আদর্শ মানতে গিয়ে যদি জান চলে যায়, ওই নবীর আদর্শ মানতে গিয়ে যদি রক্ত দিতে হয়, জান যদি দিতে হয়, তাহলে সম্পদ যদি দিতে হয়, দিতে রাজি আছি। কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। সংক্ষিপ্ত সময়ের কারণে আর কিছু বলতে পারলাম না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথার উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। সম্মানিত।